তাহলে প্রথম আল্লাহ তাআলা কি করলেন? বাবা মা উভয়টা ছাড়া আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, যেমন সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপর আল্লাহ তাআলা বাবা ছাড়া শুধু মায়ের থেকে মানুষ সৃষ্টি করলেন, যেমন সাইয়্যিদুনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপর আল্লাহ তাআলা বাবা মা উভয়জনকে দিয়ে কি করলেন? মানব সৃষ্টি করলেন, যেমন আমরা। তাহলে কয় ধাপে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন? তিন ধাপে। তারপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম আল্লাহ তাআলা কি করলেন? সৃষ্টি করলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার কয়েকটা ধাপে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। প্রথম যে ধাপ আল্লাহ তাআলা বলছেন, কাদা মাটি থেকে আমি তাকে সৃষ্টি করেছি। সূরা আলিফ লাম মিম আস-সাজদার সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন। আমি প্রত্যেকটি জিনিসকেই, প্রত্যেকটি সৃষ্টিকে আমি সুন্দরভাবে সৃষ্টি করেছি এবং মানব সৃষ্টির সূচনা করেছি আমি কাদামাটি থেকে। মানব সৃষ্টির সূচনা কোত্থেকে করেছেন আল্লাহ তাআলা? কাদামাটি থেকে করেছেন। তারপর আরো একটি ধাপ হলো সূরাতুস সাফফাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাহুম মিন তিনিল লাযিব। কাদামাটির পর আমি তাকে আঠালো মাটি থেকে, তিনিল লাযিব, লাযিব মানে হচ্ছে আঠালো, আঠালো মাটি থেকে কি করলাম? আমি তাদেরকে সৃষ্টি করেছি। এই আঠালো মাটি পরিবর্তন হয়ে কি হয়ে গেছে? এটা এমন ঠনঠনে মাটি হয়ে গেছে যেটা পুরা মাটির মতো হয়ে গেছে। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের চোদ্দ নম্বর আয়াতে বলেন, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। তিনি মানুষকে সৃষ্টি করেছেন কেমন? ঠনঠনে শুকনো মাটি থেকে, যে মাটিটা পুরা মাটি নেই। কেমন মাটি নেই? পুরা মাটি নেই। তাহলে তিন, তিন ধাপ গেল। কয় ধাপ গেল? তিন ধাপ। এই পুরা মাটিটাকে আল্লাহ তাআলা মিশ্রিত পচা কর্দম, কর্দমযুক্ত কাদাযুক্ত শুষ্ক মাটি থেকে তৈরি করে আবার এটাকে আল্লাহ তাআলা কালচে করেছেন। সূরাতুল হিজরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِّن صَلْصَالٍ مِّنْ حَمَإٍ مَسْنُونٍ। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, আমি জমিনে কর্দমযুক্ত পচা মিশ্রিত ঠনঠনে শুষ্ক কালচে মাটি থেকে আমি মানুষ তৈরি করতে চাচ্ছি। তারপর এই চার ধাপের পর আল্লাহ তাআলা কি করলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আর এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ তাআলা কি করলেন? আমাদের সকলকে সৃষ্টি করলেন। তাহলে একটা সময় ছিল আমরা এই পৃথিবীতে ছিলাম না, এখন আমরা আছি, এক সময় আমরা থাকবো না। আল্লাহ তাআলা বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তোমরা কি মনে করো, তোমরা কি ভাবো যে দুনিয়াতে তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? তাহলে আল্লাহ তাআলা কি করে দিচ্ছেন? আমাদেরকে এখানে সতর্ক করে দিচ্ছেন। সূরাতুল বাকারা আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কিভাবে তোমরা আমার নাফরমানি করো, আমার অবাধ্যতা করো, আমাকে অস্বীকার করো, কিভাবে তোমরা আমার কুফরি করো, অথচ তোমরা ছিলে এক সময় মৃত। তোমরা এক সময় কি ছিলে? মৃত ছিলে। ফাআহইয়াকুম, অতঃপর আমি তোমাদেরকে কি দিয়েছি? জীবন দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আবার তোমাদেরকে আমি মৃত্যু দান করব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে আমি জীবন দিব। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদেরকে আবার আমার কাছে ফিরিয়ে আনা হবে। আল্লাহ তাআলা এভাবে আমরা অনেক সময় সন্তানকে বলি না, তুই এটা কিভাবে করতে পারলি, এটা আমরা আবেগের সর্বোচ্চ জায়গা থেকে বলি। আল্লাহ বললেন মানুষ কিভাবে কুফরি করে, অথচ সে একসময় মৃত ছিল, সে একসময় কিছুই ছিল না। আল্লাহ তাআলা সূরাতুদ দাহরের এক নম্বর আয়াতে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, মানুষের উপর দিয়ে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই যে সময় সে কিছুই ছিল না? যে সময় আমি নাইমুর রহমান ছিলাম না, ছিলাম, আমার কোনো নাম ছিল না, আমার কোনো গ্রাম ছিল না, আমার কোনো আইডেন্টিটি ছিল না, আমার কোনো পরিচয় দেওয়ার মতো কোনো কিছুই এক সময় ছিল না, ছিল। কিন্তু আজ আমার পরিচয় দেওয়ার মতো একটা পরিচয় আছে, আমি অমুক, আমি তমুক। আজ থেকে একশো বছর পর আমার ওই পরিচয় দেওয়ার মতো কোনো কিছু থাকবে? আজ থেকে একশো বছর আগে যারা এই গ্রামে ছিলেন, আজ যারা এই মানুষের উপর দিয়ে এমন অতিক্রান্ত হয়েছে যখন মানুষের পরিচয় দেওয়ার মতো আমাদের সৃষ্টি করলেন, তারপরে আমরা কি করছি? আল্লাহ তাআলার নাফরমানি করছি। এই যে নাফরমানি করছি, এই যে অহংকার দেখাচ্ছি, ওইটা আমার, সেটা আমার, আমি ওইতলা বিল্ডিং এর মালিক, আমি এততলা বিল্ডিং এর মালিক, আমি এতটুকু জায়গার মালিক। আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন যে মানুষ কি একটু চিন্তা করে দেখতে পারে না যে আমি কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? যদি অহংকার নামক কোনো বস্তু তার মধ্যে থাকবে না, বেড়াগিরি দেখানোর মতো বড়ত্ব মানুষের কাছে প্রকাশ করার মতো কোনো জিনিস তার কাছে থাকবে না। সূরাতুত তারিকের পাঁচ, ছয় এবং সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মানুষের চিন্তা করা উচিত তাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে তার ভেবে দেখা উচিত। আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন, খুলিকা মিন মাইন দাফিক, দ্রুত বেগে নির্গত এক ফোঁটা পানি থেকে তাকে তৈরি করা হয়েছে। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, বাবার পৃষ্ঠদেশ এবং মায়ের বক্ষদেশের হাড় থেকে তাকে কি করা হয়েছে? তৈরি করা। নাপাক পানি দিয়ে তাকে তৈরি করা হয়েছে। তার এত অহংকার আবার কিসের? তাকে কি অহংকার মানায়? হজ্জের পাঁচ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'থ ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম। আল্লাহ তাআলা বলছেন, হে মানব সকল, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'থ, পুনরুত্থানের দিবস সম্পর্কে যদি, পুনরুত্থান সম্পর্কে যদি তোমার বিন্দুমাত্র সন্দেহ থাকে, তুমি জেনে রেখো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে কি থেকে সৃষ্টি করেছি? মাটি থেকে সৃষ্টি করেছি। সুম্মা মিন নুতফা, ওই মাটিকে আমি শুক্রবিন্দুতে পরিণত করেছি। সুম্মা মিন আলাকা, অতঃপর ওই শুক্রবিন্দুকে আমি আলাকা জমাট বাঁধা রক্ত রক্তে পরিণত করেছি। সুম্মা মিন মুদগা, অতঃপর আমি ওই জমাট বাঁধা রক্তকে মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকা, অতঃপর আমি পূর্ণ আকৃতির অথবা অপূর্ণ আকৃতির একটা মাংসপিণ্ড থেকে আমি তোমাদেরকে কি করেছি? সৃষ্টি করেছি। এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমাদেরকে কিসের কিসের থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সূরাতুল ফাতিরের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা জাআলাকুম আজওয়াজা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমিহি ওয়া মা ইউআম্মারু মিন মুআম্মারিন ওয়া লা ইউনকাসু মিন উমরিহি ইল্লা ফি কিতাব ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু খালাকাকুম মিন তুরাব, আল্লাহ তাআলা আমি তোমাদেরকে কীভাবে সৃষ্টি করেছি? মাটি থেকে সৃষ্টি করেছি। তারপর সুম্মা মিন নুতফা, অতঃপর শুক্র থেকে তৈরি করেছি। সুম্মা জাআলাকুম আজওয়াজা, অতঃপর তোমাদেরকে জোড়ায় জোড়ায় আমি পৃথিবীতে পাঠিয়েছি। ওয়ামা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমি, কোন মহিলা যখন কোনো কিছু পেটে ধারণ করে এবং কোনো কিছু যখন প্রসব করে, সব কিছু আল্লাহ তাআলার ইলমের মধ্যে আছে। আল্লাহ তাআলার ইলমের বাইরে কোনো কিছুই না। তাহলে এই যে আল্লাহ তাআলা কি বানালেন? মানুষ বানালেন। মানুষ কি বানায়? ফ্যান কে বানিয়েছে? মানুষ। মাইক্রোফোন কে বানিয়েছে? মানুষ। টাইলস কে বানিয়েছে? মানুষ। সবকিছু মানুষ বানিয়েছে, আর মানুষকে আল্লাহ তাআলা নিজে বানিয়েছে। আল্লাহ তাআলা কীভাবে মানুষকে স্তরে স্তরে বানালেন? বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো চুরানব্বই নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن أحدكم يجمع في بطن أمه أربعين يوما ثم علقة مثل ذلك ثم يكون مضغة مثل ذلك ثم يبعث الله ملكا فيؤمر بأربع برزقه وأجله وشقي أو سعيد। বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো চুরানব্বই নম্বর হাদিসে বলেন, ইন্না আহাদাকুম ইউজমাউ ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা তোমার মায়ের গর্ভে প্রথম তোমাকে শুক্রাণুর আকৃতিতে জমা করে রেখেছেন।
সুম্মা আলাকাতান মিসলা যালিক, অতঃপর অনুরূপ চল্লিশ দিন তোমাকে একটা জমাট বাঁধা রক্তের অংশে তোমাকে কি করে রেখেছেন? জমাট বাঁধা একটা রক্তপিণ্ডের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে সেখানে সংরক্ষিত রেখেছেন। তারপরে চল্লিশ দিন সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, অতঃপর আবার চল্লিশ দিন তোমাকে একটা মাংসপিণ্ড রূপে তোমাকে সেখানে সংরক্ষিত রেখেছেন। তাহলে তিন চল্লিশে কত গেল? একশো বিশ, চার মাস। এই চার মাস যখন মায়ের পেটে অতিবাহিত হয়ে যায় তখন আল্লাহ তাআলা কি করেন? ওই হাদিসের মধ্যে আছে ইয়াবআসুল্লাহু মালাকা, অতঃপর আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান। একজন ফেরেশতা পাঠান কেন? ফায়ুমারু বিআরবাইন, চারটা জিনিস লিপিবদ্ধ করার জন্য তাকে পাঠানো হয়। বিরিজকিহি, তার রিজিক কি হবে, এই শিশু সন্তান যখন সে পৃথিবীতে আসবে তখন তার রিজিক কি হবে, ও আজালিহি, তার মৃত্যু কখন হবে, ও শাকিয়ুন, এবং সে হতভাগা হবে নাকি আও সাঈদ, নাকি সে সৌভাগ্যশীল হবে। এটা আল্লাহ তাআলা কি করেন? চার মাস যখন যায় তখন একজন ফেরেশতা পাঠানোর মাধ্যমে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন। এই জন্য আমাদেরকে যখন স্ত্রীদের গর্ভে সন্তান আসবে তখন আমরা বেশি বেশি দোয়া করব, হে আল্লাহ আমার সন্তানকে তুমি নেককারদের অন্তর্ভুক্ত বানাও। বেশি বেশি দোয়া করা উচিত না? উচিত না? উচিত। করবো তো ইনশাআল্লাহ আমরা, ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মান সুম্মা নুখরিজুকুম তিফলা। আল্লাহ তাআলা অতঃপর বলেন সূরাতুল হজ্জের পাঁচ নম্বর আয়াতে, ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশা, অতঃপর আমি যতদিন চাই তাকে সেখানে স্থির রাখি, আমি যতদিন চাই তাকে ওখানে কি রাখি? সংরক্ষিত রাখি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তারপর আল্লাহ বলেন সুম্মা নুখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর আমি কি করি? তাদেরকে শিশু রূপে পৃথিবীতে পাঠাই। কি রূপে পাঠান আল্লাহ তাআলা আমাদেরকে? শিশু রূপে পাঠান নাকি অন্য কোনো রূপে? না, শিশু রূপে পাঠান। কেন? সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, যেন তোমরা যৌবনে উপনীত হতে পারো, যেন তোমরা কি হতে পারো? যৌবনে উপনীত হতে পারো। আরো এক জায়গায় আছে সূরাতুল গাফিরের সাতষট্টি নম্বর আয়াতে আছে, সুম্মা লিতাকুনু শুয়ুখা, যেন তোমরা বার্ধক্যে পৌঁছে যেতে পারো, তোমরা যেন বার্ধক্যে উপনীত হতে পারো, এই জন্য আমি তোমাকে কি করি? শিশু রূপে প্রেরণ করি। সূরাতুন নাহলের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা সূরাতুন নাহলের আটাত্তর নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ তাআলা তোমাদের মায়েদের পেট থেকে তোমাদেরকে বের করে এনেছেন। লা তা'লামুনা শাইআ, এমন সময় বের করে এনেছেন যখন তোমরা কোনো কিছুই জানতে না। ওয়াজআলা লাকুমুস আস-সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা, আল্লাহ তাআলা তোমাদেরকে একটা কান দিয়েছেন শোনার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, এবং একটা হৃদয় দিয়েছেন উপলব্ধি করার জন্য। লাআল্লাকুম তাশকুরুন, এগুলো পেয়ে যেন তোমরা কি করতে পারো, শুকরিয়া আদায় করতে পারো। তাহলে প্রত্যেকটা বিষয় আমাদেরকে শুকরিয়া আদায় করা উচিত নাকি উচিত না? প্রত্যেকটি অঙ্গ নিয়ে যদি আমি চিন্তা ভাবনা করি, আমার এক একটা জিনিস আল্লাহ তাআলা কত সুন্দর করে আল্লাহ তাআলা বানিয়েছেন। সূরাতুল মুমিনুনের বারো, তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের বারো নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। কিসের কি থেকে? মাটির নির্যাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। তারপর সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন, অতঃপর আমি স্থির একটি আধারের মধ্যে তাকে শুক্র রূপে সংরক্ষিত রেখেছি। তারপর কি করেছেন আল্লাহ বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, অতঃপর আমি এই শুক্রটাকে রক্ত বিন্দুতে পরিণত করেছি, রক্ত জমাট বাঁধা রক্তে পরিণত করেছি। ফাখালাকনাল আলাকাতা মুদগা, অতঃপর আমি এই রক্ত জমাট বাঁধা রক্তকে বা রক্তপিণ্ডকে আমি গোশত পিণ্ডে রূপান্তরিত করেছি। তারপর ফাখালাকনাল মুদগাতা ইযামা, অতঃপর আল্লাহ তাআলা কি করেছেন? এই মাংসপিণ্ডটাকে একটা হাড়ে রূপান্তরিত করে দিয়েছেন, দিয়ে আল্লাহ তাআলা উপর দিয়ে প্যাকিং করে দিয়েছেন। কত সুন্দর! কি বলেছেন আল্লাহ তাআলা? ফাকাসাউনাল ইযামা লাহমা, অতঃপর ওই হাড়টাকে আমি গোশত দিয়ে বাধাই করে দিয়েছি, আবৃত করে দিয়েছি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের পেটে কত সংরক্ষিত রেখেছেন, তাই না? কেমন রেখেছেন আল্লাহ তাআলা? কয়টা অন্ধকারে রেখেছেন? আল্লাহ বলেন তিনটা অন্ধকারে আমি রেখেছি। সূরাত জুমারের ছয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকান মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম, নিশ্চয় সত্তা, নিশ্চয় মহান আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মায়ের পেটের মধ্যে তোমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। খালকাম মিন বাদি খালকিন, ভিন্ন ভিন্ন স্তরে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। ফি যুলুমাতিন সালাস, তোমরা ছিলে তিনটা অন্ধকারে। কয়টা অন্ধকার? তিনটা অন্ধকার। এক নম্বর অন্ধকার হচ্ছে আমরা ছিলাম মায়ের গর্ভে, এটা একটা অন্ধকার না? তারপর মায়ের গর্ভে যখন ছিলাম ওইটার মধ্যে আরো একটা জিনিস আছে, সেটার নাম হচ্ছে রেহেম। সেটার নাম কি? রেহেম। ওই রেহেমের ভিতরেও আল্লাহ তাআলা একটা বক্স দিয়েছেন, যেটার ভিতরে এই শিশু বাচ্চা জোকের মতো সংরক্ষিত থাকে। সে ব্যাঙের বাচ্চা আছে না ছোট, ওইটার মতো সে আটকিয়ে থাকে। এটার মতো ছোট করে আল্লাহ তাআলা ওই রেহেমের মধ্যে সৃষ্টি করে দিয়েছেন। এই আল্লাহ বলছেন তিনটা অন্ধকারে আল্লাহ তাআলা ওই শিশুকে রেখেছেন। আল্লাহ তাআলা সূরাতুর রুমের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে দিয়ে আমি কি করলাম? আল্লাহ বলেন ওয়াল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম। আমি তোমাদেরকে ওয়াল্লাহুল্লাযী খালাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করে, সুম্মা রাযাকাকুম, অতঃপর তোমাদেরকে কি দিয়েছি? রিজিক দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আমি মৃত্যু দিব, সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর পুনরায় আবার তোমাদেরকে আমি কি করব? পুনরুত্থান ঘটাবো। তাহলে সবকিছু কে করবেন? আল্লাহ তাআলা। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, খাবার দিচ্ছেন, অন্য কিছু যত কিছু আছে সবকিছু কে দিচ্ছেন আমাদেরকে? আল্লাহ তাআলা। একমাত্র রিজিকদাতা কে? আল্লাহ তাআলা। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা বলেন আমি মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার মাটি দিয়ে তোমাদেরকে ফিরিয়ে আনবো। আল্লাহ তাআলা সূরাতুত তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন এই মাটি থেকে কি করেছি আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটি দিয়ে আবার তোমাদেরকে কি করব? ফিরিয়ে আনবো। সুম্মা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আরেকবার কি করবো? এই মাটি থেকে তোমাদেরকে আমি বের করব। এসব কিছু কার কথা? আল্লাহ তাআলা। এখন কেন বানিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে? সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানুষ জাতিকে আমি সৃষ্টি করেছি কি জন্য? একমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কতদিন আমরা আল্লাহ তাআলার ইবাদত করব? আল্লাহ বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতদিন পর্যন্ত তোমার মৃত্যু এসে না যাবে ততদিন পর্যন্ত তুমি রব্বে কারিমের কি করবা? ইবাদত করবা। তাহলে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, তারপর সৃষ্টি করার পর আমাদেরকে সুন্দর অবয়ব দিলেন, এই অবয়বটা কে তৈরি করেছেন? আল্লাহ তাআলা তৈরি করেছেন। আল্লাহ তাআলা মায়ের রেহেমের মধ্যে আমাদের এই আকৃতি তৈরি করে দিয়েছেন। সূরাত আলে ইমরানের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ তাআলা কি বলছেন? যে মানুষকে আমি তার মায়ের পেটে আমি যেভাবে চাই সেভাবে কি দিয়েছি? আকৃতি দিয়েছি।